হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ানও নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্য সহ বিশ্বমঞ্চে ইরানকে নতুন করে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই কূটনীতিক। ইরানের পরমাণু কর্মসূচি সহ অন্যান্য কূটনীতিক বিষয়েও তাৎপর্য ভূমিকা রাখেন তিনি। এছাড়া সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিরও বিশ্বস্ত অনুসারী ছিলেন আমির আব্দুল্লাহিয়ান।
রোববার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের তালিকায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানও ছিলেন। আবদুল্লাহিয়ানকে ইরানের শাসন ব্যবস্থার বিশ্বস্ত ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুসারী ছিলেন। প্যারামিলিটারি রেভলিউশনারি গার্ডের সাথেও ওতপ্রোতভাবে জড়িত ছিলেন হোসেইন আমির আবদুল্লাহিয়ান। আমেরিকার হামলায় নিহত প্রয়াত জেনারেল কাসেম সোলাইমানির সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকার সাথে আলোচনায় পরোক্ষভাবে যুক্ত ছিলেন এই কূটনীতিক। তিনিই ছিলেন প্রথম ইরানি কর্মকর্তা যাকে ইরাক, iran ও আমেরিকার মধ্যে প্রকাশ্য ত্রিপক্ষীয় সমঝোতায় অংশ নিতে দেখা গেছে। আমির আবদুল্লাহিয়ান 2023 সালে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়ায় জড়িত ছিলেন। 2011 থেকে 2013 সাল পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। পরে পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফের অধীনেও দায়িত্ব পালন করেন। 2021 সালে ইব্রাহিম রাইসি president হওয়ার পর পররাষ্ট্রমন্ত্রীর পদ লাভ করেন আমির আবদুল্লাহিয়ান। ইসরায়েল হামাস যুদ্ধ ঘিরে গুরুত্বপূর্ণ কূটনৈতিক তৎপরতা চালান তিনি। এদিকে আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর ঘটনায় ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানিকে দেশটির অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আলী বাগেরি 2021 সালের সেপ্টেম্বর থেকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।